মেয়েকে বিয়ে দেওয়ার আগে শিখান যে স্বামীর সাথে কখনো উচ্চ স্বরে যেন কথা না বলে। মেয়েকে আরও শিখাতে হবে যে পরিবারের গোপনীয়তা যেন স্বামীকে ছাড়া আর কাউকে না বলে। মেয়েকে আরও শেখান যে ঘর গুছিয়ে রাখতে হবে। ঘর গুছিয়ে রাখলে পরিবারের প্রতি পজিটিভ ধারণা রাখে স্বামী। বিয়ের আগে মেয়েকে আরও শেখাতে হবে, বিয়ের আগে তুমি যেটা শেখাবে সেটা হচ্ছে শ্বশুরবাড়িকে সবসময় সেজন্য নিজের বাড়ির মতো মনে করো। আর কখনো দুঃখ পেলে উচ্চ স্বরে কান্না করবে না, অট্ট হাসিতেও হাসবে না, এতে করে তোমার নারীত্বতে নষ্ট হয়ে যাবে। আমাদের মেয়েদেরকে আমরা যদি এরূপভাবে ব্রিফ দিতে না পারি, তাহলে তারা কিভাবে সংসারকে গুছিয়ে রাখতে পারবে আর কিভাবে সংসারে গুছিয়ে উঠবে, এটাই প্রশ্ন দর্শকদের কাছে। আপনি মা হিসাবে বা বাবা হিসাবে যে খারাপ অভিজ্ঞতাগুলো জীবনে ফেস করেছেন, অর্জন করেছেন, সেটা যদি আপনি আপনার মেয়েকে বিয়ের আগে না শেখান, তাহলে সে সেই সমস্ত অভিজ্ঞতার সম্মুখীন কিভাবে হবে? আর সেই অভিজ্ঞতার সম্মুখীন যদি হয়, তাহলে কিন্তু সে কখনোই সেখান থেকে পজিটিভ কোনো কিছু অর্জন করতে পারবে না, সেখান থেকে রক্ষার কোনো উপায় পাবে না। তাই প্রত্যেকটা পরিবারকে আমি এতটুকুই বলছি যে মেয়েকে বিয়ে দেওয়ার আগে অবশ্যই এগুলো শিখাবেন, এতে করে আপনার মেয়ের জীবন সুখী হবে। আর মেয়ে যেন তার শ্বশুর বাড়ির যে কোনো কথা এনি হাও বাপের বাড়ির কাছে কানে না দেয়, এতে হবে কি, সে প্রশান্তিতে থাকতে পারবে আর বাবা মাকেও প্রশান্তিতে রাখতে পারবে এবং একটা সময় তার সংসার টিকে থাকবে। আর যদি এনি হাও শ্বশুরবাড়ির কোনো কথা পজিটিভ নেগেটিভ কথা বা পজিটিভ কথাগুলো নেগেটিভ আকারে তৈরি করে বাপের বাড়ি দেয়, তাহলে কখনো সে সংসার টিকে না, সে সংসারে ফাটল ধরে। এজন্য আমাদেরকে ইসলামের আলোকে আলোকিত করতে হবে, জীবনটাকে ইসলামকে আঁকড়ে ধরতে হবে, তাহলে আমরা কখনোই পথভ্রষ্ট হব না এবং সুখে শান্তিতে একটা পৃথিবী আমরা গড়ে তুলতে পারবো। ধন্যবাদ দর্শক।